তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমাদের কলেজে র্যাগ ডে হচ্ছে। আমি আপনাদের কলেজের আশপাশটা ঘুরে দেখাচ্ছি। আমাদের র্যাগ ডের যে রং, এই যে রং নিয়ে এসেছি, র্যাগ ডের যে সেলিব্রেশন করব রং, এই যে দেখতে পাচ্ছেন কেক নিয়ে এসেছি, ডায়মন্ড কেক, এবং দেখতে পাচ্ছেন কেকের ডিজাইনটা সেরকম। এটা হচ্ছে প্লেট রং করার জন্য। এটা হচ্ছে মূলত আমাদের জার্সি গেঞ্জি, যেটা বলে টি শার্ট বলেন আপনার যেটাই। এটা হচ্ছে মেশিন সাউন্ড সিস্টেম নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মূলত বক্স, রং দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম রং, বেলুন রয়েছে এবং সেই বেলুনগুলো ফুলানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চারপাশে এগুলো হচ্ছে মূলত গেঞ্জি। এই যে আমাদের ফ্রেন্ড সার্কেল, সবাই বন্ধু বান্ধব রয়েছে। আমি দেখাচ্ছি আশপাশটা আপনাদেরকে। দেখুন কত সুন্দরভাবে আমরা সাজাইছি ক্লাসরুমটা, অনেক সুন্দরভাবে সাজাইছি যে সুন্দর একটা অনুষ্ঠান করব, সেই জন্য ক্লাসরুমটা সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখতে পারতেছেন পুরো ক্লাসটা বেলুন দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা এখন ওই গেঞ্জি পরছি, মূলত গেঞ্জিগুলো সবার কাছে দেওয়া হয়েছে। দেখুন গেঞ্জিগুলো সবাই পরতেছি একই রকমের গেঞ্জি, Kamarpukur degree college batch H S C batch two K five. সেই গেঞ্জিটা আমি আপনাদের গেঞ্জির পেছন পাট দেখাবো। আমি মূলত দেখাচ্ছি আমরা যে বন্ধুরা ফ্রেন্ড সার্কেল সবাই মিলে একসঙ্গে রয়েছে। এটি মূলত হচ্ছে ব্যাগ গেঞ্জির পেছনটা, পেছন পাট যেটা মূলত র্যাক দিয়ে কামারপুকুর ডিগ্রি কলেজে। আমি আপনাদেরকে পেছনটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পেছনের আমাদের সিনিয়র জুনিয়র সবাই ভাই ব্রাদার রয়েছে, ছোট বড় সবাই একসঙ্গে আমরা র্যাগ ডে সেলিব্রেশন করতেছি সবাই মিলে। এখন গেঞ্জিতে নাম লেখালেখি একটা আনন্দের মুহূর্ত চলতেছে, সুন্দর একটা মুহূর্ত। এই যে নাম লিখতেছে সবাই, সবার গেঞ্জিতে নাম লিখতেছে। দেখুন কত সুন্দর একটা মুহূর্ত। এই যে নাম লিখে এক একজনকার গেঞ্জি একদম ভরায় ফেলেছে। দেখুন এই যে নাম লিখতেছে, এটা হচ্ছে আমার বন্ধু শিহাব। এই যে হচ্ছে ইমন নাম লিখতেছে। এরপর সে আবার ওর গায়ে নাম লিখতেছে, দেখতে পাচ্তেছেন। তো এরকম ভাবে সবাই সবার গেঞ্জিতে নাম লিখতেছে। দেখুন আর একজন বন্ধু আসছে নাম লেখার জন্য, তাই গেঞ্জিতে নাম লিখে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে নাম লেখা হচ্ছে। এরপর আবার আরেকজনকার কাছে নাম লেখাচ্ছে। মূলত ইমন ভাই সবার গেঞ্জিতে নাম লিখতেছে বেশি ভাই। এরপর দেখুন কি লিখতেছে, আরেক ভাইয়ের কাছে লিখতেছে, শিহাব ভাইয়ের কাছে তার নাম লিখতেছে, কি নাম লিখতেছে আপনারা দেখুন। তো কত সুন্দরভাবে আমরা এনজয় করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে নাম লেখার একটা মুহূর্ত গেঞ্জিতে, এর এক যে একটা আনন্দ, সেই আনন্দটা আমরা উপভোগ করতেছি। দেখুন বন্ধুরা সবাই মিলে আমরা কত এনজয় করতেছি। এই এক ডেটা আমাদের জীবনে একটা মুহূর্ত। এটি হচ্ছে মূলত আমি, আমার গায়ে নাম লিখতেছে আমার বন্ধু, সাইন করতেছে ইব্রাহিম শিহাব। আমি এবার তার গায়ে নাম লিখে দেবো সুন্দর করে, আমার নামটা আকাশ লিখে দিচ্ছি। এরপর মূলত আমি আর একজন বন্ধুর কাছে লিখে দিচ্ছি পেছন পাটে। সবাই তো সামনে লিখতেছে, এবার আমি পিছনে লিখতেছি। পিছনে কেমন হয় লেখাটা দেখুন, পেছনটা ফুটে। এরপর মূলত আরেকজন আমার গেঞ্জিতে নাম লিখতেছে, দেখুন আরেক ভাই আসছে, সে আমার গেঞ্জিতে নাম লিখতেছে, আমাকে লিখে দিচ্ছে তার নাম কে আসছে, নুসমাত মোস্তাকিম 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 ভাই আমার নাম লিখতেছে।
সমস্যা, ভিডিও করার দরকার, এত ভিডিও করার
দেখুন কত সুন্দর ভাবে সেলিব্রেশন করতেছি আমরা। মূলত এরপরে আমরা চলে যাব ক্লাসরুমের দিকে। এইটা হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাস, দেখতে পারতেছেন। এখান থেকে দেখা যাচ্ছে এই নাম লেখা তবু শেষ হচ্ছে না, সবাই নাম লিখে যাচ্ছে লিখে যাচ্ছে, আমাকে নাম লিখে দিতেছে, আমিও নাম লিখাই দিতেছি। তো মূলত র্যাগ ডে যে সবাই এই যে রং মাখামাখি শুরু করে ফেলেছে অলরেডি, সবাই সেলিব্রেশন করতেছে, নাম লিখতেছে, রং লেখালেখি হচ্ছে, সামনে পেছনে গেঞ্জি পুরো একদম রঙে রঙান্ত অবস্থা, সেই একটা অবস্থা। দেখুন কত সুন্দর একটা আনন্দের একটা মুহূর্ত। এই যে ছবি তুলতেছি আমরা ভাই ব্রাদার বন্ধুরা মিলে সবাই মিলে। মূলত এটা হচ্ছে আমাদের যে র্যাগ ডে যে ক্লাসের ভিডিওটা।